ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বড়দার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গের প্রথম খণ্ডে। 3রা অঘ্রাণ 1347 সাল সোমবার শ্রী শ্রী ঠাকুর সকালে মাতৃমন্দিরের পেছনে বেঞ্চে বসেছিলেন। একটি দাদা বললেন, অনেক টাকা থাকে তাহলে ইষ্ট প্রতিষ্ঠার খুব সুবিধা হয়। শ্রী শ্রী ঠাকুর, তা নয়, মানুষ যজন যাজন করতে লাগলেই টাকা আপনিই আসে। এই যে আমাকে দেখছিস, আমার কি আছে? আমার থাকার মধ্যেই আছে। এই তোদের ভালোবাসি, তোরা কেউ না পড়িস তাই ভাবি, এর জন্য অস্থির হয়ে বেড়াই, তোদের পেছনেই লেগে আছি। যার যাতে ভালো হবে বুঝি তাকে তা কই, তা যাতে করতে পারে তা ফন্দি ফিকির বাতলে দিই। একে দিয়ে এ করাই, ওকে দিয়ে তার জন্য আরও একটা করাই। প্রত্যেককেই প্রত্যেকের পরিপোষণী করে তুলতে চেষ্টা করি। এই আমি করি, তোরাই আমার সম্পদ। তোরা যে আমাকে টাকা দিস, ইচ্ছে করে তো দিস, তোদেরই এমনি হবে। ছেলে চিরকাল ছেলে থাকে না, তার যখন ছেলে হয় সে হয়ে দাঁড়ায় বাবা। তোরা তাই ইষ্টকেন্দ্রিকতার ভিত্তিতে এরকমই করবি, এরকমই হবি, ভাবনা কি? আর তোরা বড় না হলে আমার সুখ কোথায়? ধ্যান সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ ধ্যান ধ্যান করে, অথচ ধ্যান বলতে কিছু বোঝে না। একাগ্রতা না হলে ফ্রিকশন, ওতে মাথায় কর্মনিকেশ। ধ্যান মানে হল অনুরাগমুখর ইষ্টচিন্তন, ইষ্টস্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠার পরিপোষক করে ভিতর বাইরে যা কিছু নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধানের বুদ্ধি স্থিতিকরণ। ওইভাবে চিন্তা করে বুদ্ধি স্থির করে কাজেও তা করা চাই, তাতে তার ধ্যান সার্থক। চরিত্রের ইষ্টানুগ বিন্যাস হয় ওতেই করে। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার।